আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে সকাল সকাল নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। আজকে রান্না করব দুই পদের তরকারি। একটা করব ডাল চচ্চড়ি আর একটা শুটকির তরকারি। ফুলকপির ডাঁটা, সিম আর আলু দিয়ে শুটকির তরকারি রান্না করব আর রান্না চচ্চড়ি রান্না করব। এখন আমি ফুলকপির ডাঁটাগুলা একটু ভাপ দিতে বসাইছি আর ওই চুলায় ভাত বসাইছি। তো এখন ভাপ দেওয়া হয়ে গেছে। এখন আমি নামিয়ে এখন ডাল চচ্চড়ি বসাবো আগে। তো ডাল ধুয়ে নিয়েছি আর পেঁয়াজ মরিচ সব কিছু কাটাকাটি করে নিয়েছি একসাথে। এখানে আমি রসুন দিয়ে দিলাম, তো দিয়ে দিব পেঁয়াজ, আর এটার সাথে শুকনো মরিচও দিব, কাঁচা মরিচও দিব। কাটটা শুকনো মরিচ দিলে এই ডাল চচ্চড়িটা খাইতে খুবই ভালো লাগে। আর দারচিনি, এলাচ, তেজপাতা ইচ্ছা আপনার, যদি আপনারা দিতে চান দিবেন। আমি মাঝে মধ্যে দেই, মাঝে মধ্যে দেই না, ওইটা না দিলেও চলে। তো আমি দিব অল্প দুইটা তেজপাতা, এই যে এখানে তেজপাতা দিয়ে দিলাম। তো এখন আমার পেঁয়াজটা একটু বাদামি কালার হয়েছে, ডালটা এখন দিয়ে দিব এই জায়গায়। দিয়ে তারপরে আমি মশলা দিব। আর ডালটা যে চচ্চড়ি করব এটা একটু আস্ত আস্ত থাকবে, একদম বেশি সিদ্ধ করলে এই ডাল চচ্চড়িটা ভালো লাগে না। মানে সিদ্ধ হবে কিন্তু এখানে একটু আস্ত আস্ত থাকবে, একবারে গালা গালা না। আর এটা থাকবে একদম শুকনা শুকনা। তো এখানে আমি দিয়ে দিছি কাঁচামরিচ, শুকনো মরিচ কাটা, লবণ দিয়ে দিলাম। আর একে একে মানে সব মশলাই দিব, ধনিয়ার গুঁড়া আর মরিচের গুঁড়োও দিব অল্প এখানে। তো সব দিয়ে আমি কষায় নেব, কষাইয়া তারপরে পানি দিব অল্প করে একদম। তো এখন এই যে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এই যে অল্প মরিচের গুঁড়োও দিয়ে দিলাম। তো এখন আমি কষাই নিতেছি, কষাইয়া তারপরে আমি অল্প করে জল দিয়ে দিব এটাতে। এই যে এইভাবে কষাইয়া জল দিব। তো আমি যেভাবে খাই তাই আপনাদের মাঝে শেয়ার করি। যদি ভালো লাগে কমেন্ট করবেন, আপনাদের এলাকায় কে কীভাবে রান্ধেন, খান, রান্না করেন তাও জানাইবেন। এই যে এই ডালটা এখন চুলাটা কমাইয়া ডাইকা দিব। এই যে মানে বেশি লাড়ালাড়ি করা যাবে না, বেশি লাড়লে একদম বত্তা বত্তা হয়ে যায়, তখন আর ভালো লাগে না। এই যে আমার ডাল চচ্চড়ি হয়ে গেছে, এখন ধনে পাতা দিয়ে নামিয়ে নেব।
তো ধনে পাতার দিন করলে বেশি ভালো লাগে এটা। আর ডালটা গইলে গেলে ভালো লাগে না, ডালটা আস্তে আস্তে থাকলে ভালো লাগে খাইতে। একদম শুকনা, বেশি হালকা হাতে একদম লাড়া লাগে এটা। এই যে তা আর আমি শুটকি তরকারির জন্য শুটকি ভাইজা আগে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছি, লইট্টা শুটকি। আর এই যে আমার ডাল চচ্চড়ি হয়ে গেছে, এখন নামাই নিলাম। আর এটাতে শুটকির তরকারি বসাবো। তো এই যে আমি আসলাম ওই তরকারি ঘরে রেখা, এখন শুটকির তরকারি বসাইতেছি। এই যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, আর এখন দিয়ে দিচ্ছি হলুদ মরিচের গুঁড়া, সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে তারপরে আমি শুটকিটা ধুয়ে রাখছি। শুটকিটা দিয়ে কষাইয়া তারপরে আমি এই সবজিগুলো দিয়ে দিব। এই যে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছি। লইট্টা শুটকি, শুটকির অনেক দাম, মাছের চেয়েও শুটকির দাম। পঞ্চাশ গ্রাম শুটকি আপনার মোটাটা আনলে তো বেশি, সত্তর টাকা পঞ্চাশ গ্রাম। আর যদি একটু চিকন চিকন আনেন তাহলে ষাট টাকা। আমার এই শুটকিটা নিচে সত্তর টাকা পঞ্চাশ গ্রাম। শুটকির অনেক দাম, কিন্তু খাইতে মজা। এই যে আমি ফুলকপির ডাঁটা, আলু এগুলো দিয়ে দিলাম, কষায় নিতেছি। আমি এই শুটকির তরকারিটাও বেশি জোর রাখবো না, একদম মাখা মাখা রাখবো। আর গরমের দিন আসলে ধরেন উস্তা দিলে এটার উপরে খুবই ভালো লাগে খাইতে, আমার কাছে ভালো লাগে শুটকির তরকারি। সাজনা দিয়ে, উস্তা দিয়ে, ফুলকপির ডাঁটা বা এমনি ডাঁটা দিয়ে জোর দিয়ে রান্না করা যায়, তরকারি খাইতে সেরকম স্বাদ লাগে। তো কার কার আপনাদের শুটকি পছন্দ কমেন্টে জানাইবেন, আমার কাছে খুবই ভালো লাগে। তো এই এই যে আমার ভাত হয়ে গেছে, এখন তরকারিটাও হয়ে গেছে, ধনে পাতা দিয়ে নামাই নেব। তা আমার ভিডিওটি যদি ভালো লাগে সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর এখানে আমার রান্নাঘরটা বেশি ছোট, আর আমার ভিডিও ধরার মতন মানে ক্যামেরা ধরার মতো কোনো লোক নাই, তাই আমি নিজে নিজে একা একা ভিডিও করি, আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে পারি না। এই যে ঘরে নিয়ে আসলাম সব কিছু। ভালো লাগলে আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর কি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।